আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তান ইসমাইলকে যখন ছুরির তলে শোয়া দিছে, তখন আসমানের সমস্ত ফেরেশতারা কেঁদেছে আর বলেছে, আল্লাহ ইসমাইলকে বাঁচান, বাঁচান। যদি বাবার হাতে সন্তান জবও হয়ে যায়, পৃথিবীতে একটা কলঙ্কজনক ইতিহাস রচিত হবে। আর একবার সমস্ত ফেরেশতারা না শুধু আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে, নদী নালা কেঁদেছে, গাছপালা কেঁদেছে, পশু পাখি কেঁদেছে, ফেরেশতারা কেঁদেছে। যখন আমার রাসূলকে তায়েফের ময়দানে কাফেররা কষ্ট দিয়েছে, আমার রাসূল বললেন, না না, কত মায়ার নবী, কত দয়ার নবী, ওদেরকে মেরো না, ওদেরকে ধ্বংস করো না, ওরা আমাকে চেনে না, যদি আমাকে চিনত মাথায় তুলে ঘুরতো। ওরা চেনে নাই, পরে চিনবে। ওরা না চিনলে ওদের পরবর্তী প্রজন্ম চিনবে। এই যে মায়া, এই মায়ার অংশ ওরাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম পেয়েছেন। এজন্য আপনি গালি দিলেও উলামায়ে কেরাম আপনাকে দলবল নিয়ে মারতে যায় না। উলামায়ে কেরামের কাছে আওয়াম ঠেকা মুখাপেক্ষী কিভাবে তুমি নামাজ শিখতে চাও, শেখা তো লাগবেই, আলেমের কাছে যাইবা। সামান্য একটা সমস্যায় পড়ছো, সামনে রমজান মাস, গড়গড়া কুলি করতে গেছো, পানি একটু পেটে গেছে অনিচ্ছাকৃত, এখন রোজা আছে না নাই, আলেমের কাছে দৌড় দাও। তোমার পরকাল ঠিক করতে যেখানে পদে পদে আলেমের কাছে যাইতে হয়, সেখানে তুমি আলেমকে গালি দাও। অন্তত এখানে যতজন আসছেন এই তওবা করে যান, আলেমের বিরুদ্ধে আপনার একটা বাক্য আর কোনোদিন বের হবে না। আর এলাকাবাসী যারা আছেন, এই যে আপনাদের এখানে এত সুন্দর এক মাদ্রাসা হয়েছে, কোথায় পাইতেন এত উলামায়ে কেরাম? কোথায় কবে মিলত পীর সাহেব চরমোনাইকে এই ময়দানে, এই জায়গায়? এত সুন্দর একটা ব্যবস্থাপনা আপনাদেরই করা দরকার ছিল, আপনারা করেন নাই। কুয়াকাটার সন্তান এসে আপনার এলাকায় বাড়ি বানাইলেন, মাদ্রাসা বানাইলেন, তার উসিলায় এলাকায় ওলামায়ে কেরাম আসেন, বুজুর্গানে দিন আসেন। আপনি হাজার সাধনা করেও এমন একটা মিলন মেলা ঘটাইতে পারতেন না। কি মনে হয় আপনারা আইতেন? জামিয়া তালিমিয়া ছাড়া মাহফিল কি আরো হয় না? কথা কয় না।
যেই আলেম সবার শেষে বয়ান করেন এবং যেই আলেমকে উপলক্ষ করে পাঁচ দশ লাখ বাজেট করে মাহফিলের আয়োজন করে সারা দেশে, সেই আলেমরা এখানে এসে জুমার পরে একটু সুযোগ পায়। আরে কথা হয় না, এটা একটা উসিলায় হয়েছে কি হয় নাই? তাহলে এখন এই এলাকাবাসীর কি করা উচিত বলেন? এখানে উনি জমি রেখেছেন মাদ্রাসার জন্য, এই জমির টাকার জন্য তো ওনার মাহফিলে মাহফিলে ঘোরা লাগে না, সারা দেশে ঘোরে আর এই ফিকির কেমনে জমির টাকাটা মিলানো যায়। কেন এলাকাবাসী এত বিশাল বিশাল বিল্ডিং করলেন, আপনি দিয়ে দিতেন দশজন মিলে, না হুজুর আপনি আমাদের এলাকায় আসছেন, কোটি কোটি রহমতের ফিরিস্তা এখানে নাজিল হয় নিয়মিত। সন্দেহ আছে নাই? সন্দেহ করলে বাড়া ইমানই থাকবে না যে হুজুর আপনার এভাবে দৌড়ানোর দরকার নাই, আল্লাহ আমাদেরকে অনেক দিচ্ছে, আমরা এটার ব্যবস্থা করে দিই। কি পারতো না? হায়, এই এলাকাবাসীর দায়িত্ব এই মাদ্রাসার যেখানে যা দরকার, বিরক্ত তো হতেই পারবে না। যদি মাদ্রাসার কারণে ছাত্রদের দেখে কেউ তিরস্কার করে, বিরক্ত হয়, ওস্তাদদের দেখে সমালোচনা করে।